বাংলাদেশ জমাতে বাংলাদেশে বাংলাদেশ জমাতে বাংলাদেশে বাংলাদেশ জমাতে বাংলাদেশে জামাতে দিশ জমাতে সামী আল্লাহ লাফাতে আসেদার জন্যগণনন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণনন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে সেলাবিী বাংলাদেশে জামাতে সেলামী। বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে জামাতামি নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জমা ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সামি